ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন ইব্রাহিম রাইসি। কট্টরপন্থী এই ধর্মীয় নেতা ২০২১ সালে ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হন। দেশটির বর্তমান সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির সহকারী থেকে ইরানের প্রধান বিচারপতি, পরে প্রেসিডেন্ট হন রাইসি। রোববার আজারবাইজান সীমান্তের কাছে দুটি বাঁধ উদ্বোধন করে ফেরার পথে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মারা যান প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ওই দুর্ঘটনায় নিহত হয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রীও। ইব্রাহিম রাইসি ১৯৬০ সালে ইরানের দ্বিতীয় বড় শহর মাসাদে জন্মগ্রহণ করেন। ইরানের পবিত্রতম শিয়া দরগা ইমাম রেজার মাজারটি রয়েছে এই শহরে। মিস্টার রাইসির বাবাও ছিলেন একজন ধর্মীয় নেতা। তিনি ১৫ বছর বয়সে পবিত্র কুম শহরে এক শিয়া মাদ্রাসায় যোগ দেন। সেখানে শিক্ষার্থী থাকা অবস্থায় রাইসি পশ্চিমা সমর্থিত শাহ এর বিরুদ্ধে প্রতিবাদে অংশ নেন। ইসলামী বিপ্লবের মাধ্যমে ১৯৭৯ সালে শাহ এর শাসনের পতন ঘটে। বিপ্লবের পর রাইসি বিচার বিভাগে যোগ দেন এবং আয়াতুল্লাহ খামেনির কাছে প্রশিক্ষণ প্রাপ্ত হন। আয়াতুল্লাহ খামেনি ১৯৮১ সালে ইরানের প্রেসিডেন্ট হলে মাত্র ২৫ বছর বয়সে ইব্রাহিম রাইসিকে তেহরানের ডেপুটি প্রসিকিউটর হিসেবে নিয়োগ দেন। চারজন বিচারককে নিয়ে ১৯৮৮ সালে ঘাতক কমিটি নামে পরিচিত একটি গোপন ট্রাইব্যুনাল গঠন করা হয়। ইব্রাহিম রাইসি ছিলেন সেই চারজন বিচারকের একজন। অভিযোগ আছে, রাজনৈতিক কর্মকাণ্ডের কারণে জেলখাটা হাজার হাজার বন্দীদের ওই ট্রাইব্যুনাল পুনর্বিচার করে মৃত্যুদণ্ড দিয়েছিল। এই বন্দীদের বেশিরভাগই ছিলেন বামপন্থী বিরোধী দল মুজাহিদিনের খালকের সদস্য। ওই মৃত্যুদণ্ডে নিজের ভূমিকার কথা বারবার অস্বীকার করেছে মিস্টার রাইসি। তবে তার দাবি ছিল, ইরানের সাবেক সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির জারি করা ফতোয়ার কারণে ওই মৃত্যুদণ্ডাদেশ যুক্তিযুক্ত ছিল। ইব্রাহিম রাইসি ২০১৪ সালে ইরানের প্রসিকিউটর জেনারেলের দায়িত্ব পান। অনেকটা অপ্রত্যাশিতভাবে ২০১৭ সালে প্রেসিডেন্ট পদে লড়ার ঘোষণা দেন ইব্রাহিম রাইসি। কিন্তু ৩৮% ভোট পেয়ে হাসান রুহানির কাছে হেরে যান তিনি। পরাজিত হলেও প্রভাব কমেনি রাইসির। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খোমেনি তাকে ইরানের বিচার বিভাগের প্রধান হিসেবেই নিয়োগ দেন। এর এক সপ্তাহ পরে তাকে অ্যাসেম্বলি অফ এক্সপার্টস বা বিশেষজ্ঞ মণ্ডলীর ডেপুটি চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করা হয়। ইরানের সর্বোচ্চ নেতা নির্বাচন করে থাকেন ৮৮ জন ধর্মীয় নেতাদের সমন্বয়ে গঠিত এই কমিটি। বিচার বিভাগের প্রধান হিসেবে রাইসি এই বিভাগের কিছু সংস্কার করেন। ফলে ইরানে মৃত্যুদণ্ডের সংখ্যা কিছু কমেছে এবং অবৈধ মাদক সংক্রান্ত অপরাধে মৃত্যুদণ্ডাদেশ কার্যকর কমেছে। তবে বহু ইরানির বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির দায়ে মামলা ও দণ্ড দেওয়া হয়েছে তার আমলে। রাইসির শাসনামলে ইরানের ধর্মীয় নেতাদের শাসনের বিরুদ্ধে সবচেয়ে বড় বিক্ষোভ শুরু হয়। মাশা আমানি নামের এক নারীর মৃত্যুর প্রতিবাদে শুরু হওয়া এই বিক্ষোভ সারা ইরানে ছড়িয়ে পড়ে।
জাতিসংঘের তথ্যমতে ওই বিক্ষোভ থেকে ছড়িয়ে পড়া সহিংসতায় ৫৫১ জন বিক্ষোভকারী ও ৭৫ জন নিরাপত্তাকর্মী নিহত হয়েছে এবং ২০,০০০ বিক্ষোভকারী গ্রেফতার হয়েছে। দীর্ঘ টানাপোড়েনের পর ২০২৩ সালের মার্চে সৌদি আরবের সাথে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপন করে ইরান। তবে গেল অক্টোবরে ইসরায়েলে হামাসের হামলার পর মধ্যপ্রাচ্যে ইরান সমর্থিত সশস্ত্র গ্রুপগুলো ইসরায়েলে হামলা চালায়। সিরিয়ায় ইরানের কনস্যুলেটে হামলার পর এপ্রিলে প্রথমবারের মতো ইসরায়েলে ড্রোন হামলা চালায় ইরান। পরে ইসরায়েল পাল্টা হামলা চালায় ইরানের একটি বিমান ঘাঁটিতে। রাইসির প্রেসিডেন্ট থাকাকালীন এই ঘটনাগুলো মধ্যপ্রাচ্যকে আরও অস্থিতিশীল করে তুলেছে। এব্রাহিম রাইসির ব্যক্তিগত জীবন সম্পর্কে তেমন বেশি কিছু জানা যায় না। শুধু এটুকু জানা যায় তার স্ত্রী একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা এবং তার দুটি সন্তান রয়েছে। তার শ্বশুর আয়াতুল্লাহ আহমেদ আলামহুদাও একজন প্রভাবশালী ও কট্টরপন্থী ধর্মীয়।